পাইবার জন্য, যে আমার পাশে থাকতে পারবে, দায়িত্ব নিতে পারবে। আমি একটু সমস্যাতে আছি, আমার সমস্যাটা যে সমাধান করতে পারবে।
দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে একজন আপুর কাছে চলে আসলাম। কেমন আছেন আপু?
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, ভাইয়া ভালো আছি।
আচ্ছা আচ্ছা আপু, শুনতে চাই আপনি কেন আসছেন এই প্রতিবেদন বা মিডিয়ার সামনে একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
হ্যাঁ, প্রতিবেদনে আসছি ভাই মনের মতন মনের মানুষের পাইবার জন্য, যে আমার পাশে থাকতে পারবে, দায়িত্ব নিতে পারবে। আমি একটু সমস্যাতে আছি, আমার সমস্যাটা যে সমাধান করতে পারবে এরকম একজন মনের মানুষ আমি চাই।
আচ্ছা, কি নাম আপু?
আমার নাম বর্ষা,
বর্ষা আপুর বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো। কেমন বয়সে মনে মানুষ চাচ্ছেন?
কেমন বয়সী, যে কোনো একটু বয়স বেশি হোক আর কম হোক, আমি একটু সমস্যাতে আছি। আমি বাসা ভাড়া থাকি, আমার দাদু আছে আর ছোটো একটা বোন আছে, তাদের নিয়ে বাসা ভাড়া থাকি। তিন মাসের রুম ভাড়াটা আটক হয়ে গেছে, এই জন্য প্রতিবেদনে আসছি। আর বয়স বেশি হোক আর কম হোক, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, পাশে থাকতে পারে, এরকম ধরনের একজন মানুষ চাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুর মুখে শুনতে চাই আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার এই নাম্বারে মোবাইলে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কি আপনার?
জি, এটা আমার নাম্বার।
আর একটা বড় কথা হচ্ছে, পড়াশোনা কতটুকু করেছেন আপনি?
আমার পড়াশোনা আছে সিক্স পর্যন্ত পড়ালেখা আছে।
এই নাম্বারে ইমো আছে?
জি না, এই নাম্বার ইমো নাই।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আপু কোথা থেকে ফোন দিয়েছেন, আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমি ফোন দিচ্ছি, এটা হচ্ছে সিলেট নামাগাজি।
সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, বলছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য উপস্থাপক হিসেবে উপস্থাপনা করাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা ফোন দিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, মুখে বলা যে নাম্বারটা থাকবে সেটাতে ম্যাচুয়াল করে আপনারা আপুকে ফোন দিলে আপুর সাথে কথা বলতে পারবেন। আপু শুনতে চাই আপনার মুখে, আপনার কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন কিনা?
হ্যাঁ, কেউ যদি আমাকে এরম দায়িত্ব নিয়ে বলে হ্যাঁ আমার জন্য অপেক্ষা করেন, অবশ্যই আমি অপেক্ষা করব, ঠিক আছে?
এই নাম্বারটা আপনি বলতে পারবেন না আমি বলে দিব?
আপনি বলে দেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার স্বার্থে নাম্বারটা আমি বলে দিচ্ছি। এবং বলার আগে আরেকটা কথা বলি, যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Zero one seven four seven two five seven zero three six, এটা কি আপনার নাম্বার আপু?
জি জি, এটা আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবেন না না পাবেন এটা দর্শকদেরকে বলেন তো।
জি।
দর্শকদেরকে একটু বলেন, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে কি পাবে না?
হ্যাঁ, অবশ্যই নাম্বারকে এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
সব সময়?
জি, সব সময় পাবে। আমি সকালে তো কাজে যাই, বিকাল চারটে চারটার সময় বাসায় আসি। আমরা চারটার পর থেকে আবার সকাল নয়টার আগ থেকে ফোন দিলে পাবে।
সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন, তাহলে আর দেরি নয়, আপুকে ফোন দিবেন, আপুর সাথে কথা বলে নেবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।